আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে একদম মাথা নষ্ট অফারে কিন্তু লাহোরি কারচুপি ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা লাহোরি কটনের ভিতরে মিরর কারচুপি কাজ করা, মাত্র ৭৫০ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, পাশাপাশি শাড়িও দেখাবো, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন পুরো নেক পোর্শনে কিন্তু মিরর স্টোনের কাজ করা, পুরো বডিটা কাজ থাকবে লাহোরি কটনের ভিতরে, নিচে স্লিভসের পোর্শন, ঠিক আছে? এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি। সালোয়ারটা দেখাই দেন।
100% রঙ গ্যারান্টি। এটা আপনার সালোয়ারটা আর এটা আপনার ওড়নাটা
এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাগুলো হবে ৫ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র ৭৫০ টাকা, হোলসেল প্রাইস, তাই তো?
অনেক বিশাল বড়, 750। জি, একবার হোলসেল প্রাইস।
একদম হোলসেল প্রাইস। কালার আছে, আচ্ছা কালারগুলো দেখাই।
আপনারা এক পিস নিতে পারবেন হোলসেল প্রাইসে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, কিন্তু এটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই লাহোরি কটন।
একবার লাহোরি করেন,
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুব সুন্দর। এগুলো এক একটা এক এক কালার, এক এক ডিজাইন। প্রাইস থাকবে ৭৫০ করে। ফ্রি সাইজের ফ্যাব্রিক, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
আপনারা মন মতো করে বানিয়ে নিতে পারবেন।
চাইলে গোল জামা বানাতে পারবেন, একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক।
জি,
এটা একটা কালার, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম।
খুব সুন্দর একটা ডিজাইনের চেঞ্জ দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু নেক পোর্শনে স্টোন মিরর কাজ করা, নিচে স্লিভসের পোর্শন থাকবে, প্যান্ট। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না, রং কষের 100% গ্যারান্টি।
বিশাল বড় আর রং কষ 100% গ্যারান্টি।
কালার আছে, এটার ভিতর চারটা কালার আছে, তাই না?
চারটা কালার,
ওকে, এটার চারটা কালারই কিন্তু সোভার কালার। এটা একটা কালার, নিচে স্লিভসের পোর্শন।
আপনারা নক দিবেন, আমরা ছবি দিয়ে দিব প্রত্যেকটা কালার।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আসলে এই সুযোগটা সবাই দেয় না, বাট ভাইয়া দিচ্ছে, ঠিক আছে?
আবার ছবি তোলা আছে, জি ভিডিও করে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগটা, ঠিক আছে? এইটা হচ্ছে ব্ল্যাক কালার, নিচে স্লিভসের পোর্শন, এইটা হবে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না।
বিশাল বড় না, বিশাল বড় না, বিশাল বড় না।
প্রাইস থাকবে সেম, মাত্র ৭৫০।
এগুলো অন্যান্য জায়গায় আপনি 1200 টাকা সেল করে, কিন্তু আমরা তো ওই সেল করি না। দেখেন খুব সুন্দর,
এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন, এটাও ৭৫০ টাকা।
750 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এগুলো ৫ হাতের ওড়না, রং কষের গ্যারান্টি, 100% কটন।
জি, এখন দেখাবো হাতের কাছে একটা থ্রি পিস, খুব সুন্দর, একবারে ইউনিক।
আচ্ছা, এটা হাতের কাজের থ্রি পিস, মানে হ্যান্ড পেইন্টের থ্রি পিস এটা।
জি, হাতের কাছে, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতে।
এই দেখেন, এটা সম্পূর্ণ হ্যান্ড পেইন্টের থ্রি পিস, দেখতেই পাচ্ছেন কটন। এইটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস কত ভাই এগুলোর?
এটা আপনার 950।
এটা ৯৫০। এটা কিন্তু হচ্ছে হাতে হ্যান্ড পেইন্ট করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ দেখেন কটনের ভিতরে হাতা প্যান্ট,
জি, এটা সম্পূর্ণ হাতের কাজ তো, এই জন্য। জি, এই যে এটা আপনার হাতা সবই আছে। আর এটা হলো ভাইরাল একটা থ্রি পিস। এগুলোর সাথে যদি আপনারা পাঞ্জাবি ম্যাচ করে নিতে চান তাও দেওয়া যাবে, কারণ হাতে কাজ তো।
মানে এটা শাড়িও আছে। ওকে, এটা শাড়িও দেয়া যাবে, ঠিক আছে?
জি, শাড়িও দেওয়া যাবে এটা।
এটা সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট করা, ওড়নাগুলো খুব সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর,
এটাও ৯৫০।
950।
ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্ট।
হাতার কাপড়, প্যান্টের কাপড়।
ওকে,
এখন দেখাবো কিছু শাড়ি, ভাইরাল শাড়ি।
এখন কিছু ভাইরাল দেখাবো ধুপিয়ান সিল্কের উপরে ভিউয়ার্স, এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, চমৎকার কালার কন্ট্রাস্ট।
ভাইরাল শাড়ি
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে,
যারা 5 পিস নেবেন তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, আপনার ফোন দিয়ে নেবেন।
ওকে ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সুন্দর কালার।
5 পিস নিলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এগুলো 1000 টাকা, যারা 5 পিস নেবেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি,
কালার আছে, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, দেখেন সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ ভারী কাজ।
সম্পূর্ণ এমব্রয়ডারি, দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ ভারী কাজ।
এটাও 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা এগুলো আপনার। এগুলো বাস দাম আছে 1500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 1000 টাকা।
ওকে, অনলি 1000 টাকায় দিচ্ছে।
1000 টাকা।
এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু।
খুব সুন্দর এগুলো। এগুলো স্টক কম আছে, আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলবেন।
ওকে, এটা স্টক কম আছে, তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে।
এগুলো স্টক কম আছে, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। স্টক কম,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, খুব সুন্দর কালার, 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে 1000 টাকায়।
1000 টাকা।
প্রচুর কালার ডিজাইন।
প্রচুর কালার আছে দেখেন।
আচ্ছা, এখন কিছু বুটিক্স দেখাবো কাশ্মীরি কাজের, কাশ্মীরি সুতোর কাজ।
বুটিক্সে দেখাবো কাশ্মীরি কাজের। হ্যাঁ,
প্রাইস কত ভাই এগুলোর?
এটা আপনার 900 টাকা, 900 টাকা।
900 টাকা। এটা কিন্তু টার্সেল দেয়, সম্পূর্ণ টার্সেল করা, কালার আছে।
জি,
এটা একটা কালার, ফ্রুজা কালার, আসলে এটা খুব সুন্দর দেখেন, 900 টাকায়।
মাত্র 900 টাকা। দেখেন কি শাড়ি দেখেন, 900 টাকা। এগুলো আপনার 1800 2000 শাড়ি মাত্র 900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল ডিজাইনটা, এটা ধুপেন সিল্ক।
দুপিয়ান সিল্ক পিওর, 1000 টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা? এটাও 1000 টাকা। ওকে, কালার আছে এটাই টোটাল 4টা কালার।
এটা 1000 টাকা। চারটা কালার, চারটা কালার সুন্দর।
এটা হোয়াইট কালার। ওকে, সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে। প্রাইস সেম 1000 টাকা।
প্রাইস সেম 1000 টাকা। না খুলে তো বুঝবেন না জন্য
এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হোম ডেলিভারি অ্যাড্রেস করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে লাস্ট অন।
আরেকটা কালার আছে, সরি আপু ভুল হয়ে গেছে, এই একটা কালার আছে।
আচ্ছা, এটার ভিতর বটল গ্রিন আছে, তাই না?
জি, বটল গ্রিন কালারটা আছে, আমি শেষ হয়ে গেছে কিন্তু এটা আছে, দেখেন খুব সুন্দর,
বটল গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে। ওকে, মানে এটা লাকি আপুদের জন্য আছে, ঠিক আছে।
খুব সুন্দর।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।